পঞ্চগড় ১ আসনে আসন্ন জাতীয় নির্বাচনে দেখা যেতে পারে উত্তাপ। বিএনপির প্রাথমিকভাবে মনোনীত প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমিরের বিপরীতে এবার লড়াই করতে নামলেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। রোববার রাতে এনসিপির বাংলামোটর কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তিনি। এই আসনটি পঞ্চগড় সদর, তেঁতুলিয়া এবং আটোয়ারী উপজেলার বড় অংশ নিয়ে গঠিত। এর আগে ৩ নভেম্বর বিএনপি তাদের প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করে এবং নওশাদ জমিরের নাম নিশ্চিত করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে এনসিপিতে মনোনয়ন সংগ্রহের হুলস্থুল। রোববার রাত পর্যন্ত বিক্রি হয়েছে ১১০০টি মনোনয়নপত্র। ২১ ও ২২ নভেম্বর অনুষ্ঠিত হবে মনোনয়নপ্রাপ্তদের ভাইভা। এখন দেখার বিষয়, পঞ্চগড় ১-এ শেষ পর্যন্ত দাঁড়াচ্ছেন কারা আর লড়াই কতটা উত্তপ্ত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন সংবাদ মহলের সাথে।